সম্মানিত দিনী ভাই ও বোন, সালাতুদ দুহা দুই রাকাত নামাজ পড়ে নামাজের সেজদায় মাথা রেখে আল্লাহ পাকের ছোট্ট দুইটি ইসেম পাঠ করিতে পারেন, যে ইসেমকে ইসমে আজম বলা হয়ে থাকে, এবং নামাজ শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিতে পারেন। জীবন পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে, ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত থাকলে তা পরিশোধ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোন, বিশেষ করে যাদের বাড়ি ঘরে সংসারে পরিবারে অশান্তি, সবসময় বিপদ আপদ বালা মুসিবত একটার পর একটা লেগেই থাকে, আপনারা এই দুই রাকাত সালাতুদ দুহার নামাজ পড়ে আপনারা ছোট্ট আমলটি করেন ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। অভাব, দুঃখ, কষ্ট, পেরেশানি, বিপদ আপদ বালা মুসিবত মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের শান্তি, রহমত ও বরকত আপনার জন্য, আপনার পরিবারে, আপনার সংসারে বৃষ্টির মতো আসতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলটি অত্যন্ত সহজ একটি আমল, কিন্তু এর মর্যাদা, এর ফজিলত অনেক অনেক বেশি। সম্মানিত দিনী ভাই ও বোন, সালাতুদ দুহার নামাজ কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয় আমরা অনেকেই জানি না। নামাজের সেজদার মধ্যে কোন দোয়া পাঠ করবেন, নামাজ শেষ করে কোন দোয়া পাঠ করবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে একেবারে সুন্দর করে সহিশুদ্ধ করে শিক্ষা দিব, খুব সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো সমস্যার সমাধান হবে এই দুই রাকাত নামাজে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা অনেকেই হয়তো বা বলতে পারেন যে হুজুর আপনি সব সময় কেন নামাজের মধ্যে দোয়া পাঠ করার কথা বলেন এবং নামাজের পরে কেন দোয়া পাঠ করার কথা বলেন? সম্মানিত দিনী ভাই বোন, আমি কেন বলি এর উত্তর হলো, নফল নামাজের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজের রুকু এবং সেজদায় থাকা অবস্থায় বেশি বেশি দোয়া পাঠ করতেন। কারণ হলো এই সময় আল্লাহ পাকের নিকট থেকে নিকটে বান্দা চলে যায়, আর এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। তবে সম্মানিত দিনী ভাই বোন, এই সমস্ত দোয়া, যেই সমস্ত দোয়ার কথা আমরা বলে থাকি, এই সমস্ত দোয়া ফরজ, সুন্নত এবং বিতির নামাজে পাঠ করবেন না, শুধুমাত্র নফল নামাজে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়ের দোয়া অনেক বেশি কবুল করে থাকেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু এবং সেজদা, নফল নামাজের রুকু এবং সেজদায় থাকা অবস্থায় অনেক বেশি বেশি দোয়া পাঠ করতেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দোয়াটি যদি সালাতুদ দুহার দুই রাকাত নামাজের সেজদায় আপনি মাথা রেখে পাঠ করিতে পারেন ইনশাআল্লাহ জীবনের যত চাওয়া আছে, জীবনের যত আশা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যত অপূর্ণ হাজত রয়েছে পূর্ণতায় ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি সম্মানিত দিনী ভাই বোন, আজকের এই ছোট্ট আমলটি যদি আপনারা করিতে পারেন, যারা দুঃখ, কষ্ট, পেরেশানি, বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আছেন, ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে সকল কষ্টদায়ক বিষয় ও বস্তু আপনাদের থেকে দূরে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষভাবে বলছি যারা ঋণগ্রস্ত এবং অভাবগ্রস্ত, ঋণ একটি বিষয়, অভাব আরেকটি বিষয়। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, অভাব এমন একটি বস্তু যা কখনো কখনো মানুষকে, মুমিনকে কুফর পর্যন্ত পৌঁছে দিতে পারে না। আউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রসুল নিজে এই অভাব থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন এবং সাহাবীদেরকেও পানা চাইতে আদেশ করেছেন, শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া রেখে গিয়েছেন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আমরা দোয়ার মাধ্যমে আমাদের থেকে অভাবকে দূর করতে পারি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট এই আমলটি করিলে মুহূর্তের মধ্যেই সকল প্রকার অভাব অনটন দূর হয়ে যাবে। যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত আছেন, ইনশাআল্লাহ আপনার ঋণের পরিমাণ যত বেশি হোক না কেন ইনশাআল্লাহ সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি কিভাবে করিবেন? এই ছোট্ট আমলটি করার জন্য আপনাকে প্রথমে জানতে হবে যে আপনি সালাতুদ দোহা কখন পড়বেন, সালাতুদ্দোহা নামাজ পড়ার সময় কখন। সম্মানিত দিনী ভাই বোন, বর্তমান সময়ের কথা বলছি। আপনারা যদি ভিডিওটি আরও অনেক পরে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা সময়টি দেখে নেবেন ইনশাআল্লাহ কততে আসে সালাতুদ দোহার ওয়াক্ত। সম্মানিত দিনী ভাই বোন, বর্তমান সময় হলো, সম্মানিত দিনী ভাই বোন, সালাতুদ দোহা পড়ার জন্য বর্তমান সময় হলো নয়টা তেইশ থেকে বারোটা পাঁচ পর্যন্ত, নয়টা তেইশ থেকে বারোটা পাঁচ পর্যন্ত, তথা সকাল নয়টা তেইশ থেকে দুপুর বারোটা পাঁচ পর্যন্ত। এর মধ্যবর্তী সময়ের মধ্যে আপনি দুই রাকাত সালাতুদ দোহার নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। আপনারা ছয় রাকাত চাইলে পড়িতে পারেন, তবে কমপক্ষে দুই রাকাত পড়বেন। এই দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন সম্মানিত দিনী ভাই বোন, নিয়তটি কিভাবে করবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রত্যেকটি আমল আপনাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। যদি অপবিত্র হয়ে থাকেন তাহলে পবিত্র হয়ে নেবেন, অতঃপর উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে এবং পরে কয়েকটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, তিনটি বিষয়। সে তিনটি বিষয় হলো, অজুর শুরুতে আপনাকে বিসমিল্লাহ পাঠ করিতে হবে এবং বিসমিল্লাহ পাঠ করার পূর্বে আপনাকে অবশ্যই নিয়ত করিতে হবে। আপনি যে অজু করছেন এটা আপনাকে মনে মনে রাখতে হবে যে আপনি অজু করছেন, নিয়তটি এভাবে করিবেন। অতঃপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিবেন, অতঃপর অজু আরম্ভ করিবেন। অজু শেষ করে আসমানের দিকে আঙ্গুল দিয়ে ছোট্ট একটি কালিমা পড়বেন, কালিমায়ে শাহাদত। এই কালিমাটি পড়লে কি হবে? এই কালিমাটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন, সুবহানাল্লাহ। অতএব সম্মানিত দিনী ভাই বোন, সকলেই অজু শেষ করে প্রত্যেক সময় যখনই অজু করবেন, অজু শেষ করে কালিমায়ে শাহাদাত আসমানের দিকে আঙ্গুলটা এইভাবে দিয়ে পাঠ করবেন একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি আমি আরো একবার পাঠ করছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি একবার পাঠ করবেন আসমানের দিকে আঙ্গুলটি এইভাবে রেখে। কালিমাটি পাঠ করা শেষ করে আপনি যে স্থানে সালাতুদ দুহার দুই রাকাত নামাজ পড়বেন সেই স্থানে চলে যাবেন। সেই স্থানে গিয়ে আপনি কিবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সালাতুদ দুহার নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন। নিয়তটি এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সালাতুদ দুহার নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে আপনার হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবেই হাত দুটি উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করবেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করা শেষ করে সূরাতুল ফাতিহা সহিষ্ণু করে এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। আমিন বলার পরে বিসমিল্লাহ পাঠ করবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন। চেষ্টা করবেন আয়াতুল কুরসি পাঠ করার জন্য প্রথম রাকাতে। যদি আয়াতুল কুরসি না পারেন তাহলে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নিতে পারেন। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল সুবহান রাব্বিয়াল আযীম। এইভাবে আপনারা তিনবার কমপক্ষে পাঠ করিবেন, চাইলে পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি দোয়াটি পারেন, আর যদি না পারেন তাহলে পাঠ করতে হবে না, কিছুটা সময় অপেক্ষা করলেই হবে। অল্প একটু সময় অপেক্ষা করবেন যদি দোয়াটি না পারেন। অল্প একটু সময় অপেক্ষা করার পরে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করবেন, পাঁচবার অথবা সাতবারও পাঠ করা যায়, আপনি চাইলে পাঠ করবেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি সকলে আমার সঙ্গে সঙ্গে পড়ুন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট দোয়াটি আপনারা প্রথম সেজদার মধ্যে পাঠ করবেন ইনশাআল্লাহ। ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। অত্যন্ত বরকতপূর্ণ একটি দোয়া, আপনারা চাইলে দোয়াটি পাঠ করবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, তবে কিছুটা সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবার আপনি চাইলে পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। দোয়াটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। হাত দুটি বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা, সূরাত আল ইখলাস, এই সূরাটি পাঠ করার চেষ্টা করিবেন যদি পারেন। আর যদি এই সূরা না পারেন তাহলে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। তো আপনাদের বোঝানোর জন্য আমি এই সূরাটি একবার পাঠ করছি, সকলেই শুনবেন ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা চাইলে এই সূরাটি পাঠ করবেন, যদি না পারেন তাহলে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। এইভাবে পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও আপনি চাইলে পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে যাবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি না পারেন তাহলে দোয়াটি পাঠ করতে হবে না। আল্লাহু আকবার বলে আপনি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। দোয়াটি তিনবার পাঠ করবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানের সেই বরকতময় সেই দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি আপনারা একবার পাঠ করিবেন। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করবেন, পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। কমপক্ষে তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। তিনবার ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে: التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে: اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করবেন এইভাবে: اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার পরে আপনি একবার আল্লাহু আকবার বলবেন, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অতঃপর একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন। দুরূদটি সকলেই আমার সঙ্গে সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মি। এই ছোট্ট দুরূদটি আপনারা আশি বার পাঠ করবেন ইনশাআল্লাহ। ছোট্ট এই দুরূদটি আশি বার পাঠ করার পরে ছোট্ট সেই দোয়াটি পাঠ করবেন, যেই দোয়ার কথা আমি বলছি, যেই দোয়ার উসিলায় সকল প্রকার অভাব অনটন বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা পেরেশানি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে, লক্ষ কোটি ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। দুনিয়া ও আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ দান করবেন। সেই ছোট্ট দোয়ার আমলটি আমরা করব। সেই দোয়াটি কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি আশি বার পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি যদি করিতে পারেন ইনশাআল্লাহ জীবনের যত আশা আকাঙ্ক্ষা রয়েছে আপনি দোয়া করবেন, আল্লাহ সব দোয়া কবুল করে নেবেন। যাদের সন্তানাদি হয় না, আপনি আমলটি করে আল্লাহ পাকের কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সন্তানাদি দান করবেন, দুনিয়া ও আখিরাতে আপনাকে কল্যাণ দান করবেন। ছোট্ট দোয়াটি পাঠ করবেন আশিবার, আশিবার দোয়াটি পাঠ করার পরে সেই ছোট্ট দুরূদটি আবার আশিবার পাঠ করিবেন। সাল্লাল্লাহু আলান নাবিয়িল উম্মি, সাল্লাল্লাহু আলান নাবিয়িল উম্মি। বিশ্বাস করেন, জীবনের যত আশা রয়েছে, জীবনের যত হাজত রয়েছে, আপনি আল্লাহ পাকের কাছে শুধু দুহাত তুলে দুই ফোঁটা মাত্র চোখের পানি ফেলে দিয়ে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়া পূরণ করবেন। আল্লাহ পাকের ধনভাণ্ডারে কোনো কিছুর অভাব নাই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আপনি যা চাইবেন এই ছোট্ট আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত চাওয়াকে পূরণ করে দিবেন। আল্লাহ পাক নিজেই আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আজকের এই ছোট্ট আমলটি আমরা সকলেই করবো ইনশাআল্লাহ। যাদের জীবনে দুঃখ, কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, অভাব নাই, ভরপুর রয়েছে, আল্লাহ পাক মুহূর্তেই তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সকলেই সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে ছোট্ট এই আলোচনাটি শেয়ার করে লক্ষ কোটি মুসলমান ভাই ও বোনদের কল্যাণার্থে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। ধন্যবাদ, সকলের জন্য দোয়া করি। হে আল্লাহ, যারা ছোট্ট আমলটি করবে প্রত্যেকের আমলকে আপনি কবুল করে নিয়েন। হে আল্লাহ, সকলের মনের আশাকে পূরণ করে দিন, সকলের সকল হাজতকে আপনার খাজানা থেকে পূরণ করে দিন। সকলেই বলে আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।